নিখোঁজ ছিলেন এবং ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল, ডুবুরি দল, তারা কিছুক্ষণ আগে এসেছিল, প্রায় দশ পনেরো মিনিট আগে, এবং এসে তারা খোঁজার পরে তাকে পাওয়া গেছে, তবে মৃত অবস্থায় পাওয়া গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে সাড়ে বারোটার দিকে আজকে তিনি কয়েকজন মানুষ আসলে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করে এবং তিনি সেটি দেখবার পরে তাদের হাত থেকে সেই টাকা ছিনিয়ে নিয়ে আসলে দৌড় দেয় এবং সেই চিত্র কয়েকজন মানুষজন আসলে দেখতে পান এবং দেখতে পাওয়ার পরে তিনি কিন্তু সেই মানুষজনের হাত থেকে বাঁচতে পাশের একটি জলাশয় পুকুরের মতো সেইখানে আসলে লাফিয়ে পড়েন এবং এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছিল না। যদিও বা তার এই টাকা চুরির যে ঘটনা সেটিকে সেটি নিয়ে দুই রকম মন্তব্য আছে, কারণ এক একজন এক এক কথা বলছেন। আরেকজন বলছে যে তার হাতে আগে থেকে আসলে টাকা ছিল, যেহেতু মানুষজন আচমকায় তাকে আসলে ধাওয়া করেছে, যার কারণে তিনি কুলকিনার না পেয়ে আসলে পুকুরে লাফ দিয়েছেন, এমনটাই আসলে বলা হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের একটি টিম তারা মৃতদেহটি উদ্ধার করেছে এবং তাকে যখন উদ্ধার করা হয় তখনও কিন্তু তার হাতে টাকা দেখা গেছে। এখানকার স্থানীয় মানুষজন বলছেন যে আসলে তিনি হয়তোবা নেশাগ্রস্ত ছিলেন বা নেশা করতেন মাঝে মধ্যে, এরকমটাও কিন্তু বলা হচ্ছে বিভিন্ন মানুষজনের পক্ষ থেকে। আমরা একটু কাছাকাছি গিয়ে ফায়ার সার্ভিসের যারা উদ্ধার কর্মী আছে তাদের সঙ্গে একটু যদি কথা বলার চেষ্টা করি। আমরা একটু উদ্ধার যারা করলেন এই মুহূর্তে আমরা একটু তাদের চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষজন এখানে এই মুহূর্তে উদ্ধার করা হয়েছে। একটু জি হ্যাঁ, আমরা আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে মানুষজন ঠিক এখান থেকে দশ থেকে পনেরো হাত দূরে যে জলাশয় যেখানে আসলে তিনি লাফিয়ে পড়েছিলেন সেই জায়গাটা, এবং সেইখান থেকে কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে। যেহেতু প্রচন্ড শীত এই উত্তরাঞ্চলে যাচ্ছে, তাই একটি মানুষ পানিতে আসলে কতক্ষণ বা বেঁচে থাকতে পারে। আমরা একটু একটু যে ছোট করে বলেন যে আসলে কি ঘটনা ঘটেছিল, এখন কি অবস্থা একটু। আচ্ছা, উনি অফিসের কথা বলছেন, তারপরে হয়তো গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তো যেহেতু প্রচন্ড ঠান্ডা যাচ্ছে সেই জায়গায় তিনি যদি পানিতে লাফিয়ে পড়েছিলেন সেখানেই কিন্তু তিনি মারা গেছেন। এই মুহূর্তে আসলে তাকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং উৎসুক যারা মানুষজন, তার বয়স যে খুব একটা বেশি হবে তাও না, হয়তো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছরের মতো বয়স হবে তার, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছরের মতো বয়স হবে তার। মাকে আমরা দেখেছি এখানে কান্না কান্নাকাটি করতে কান্নাকাটি করতে আমরা দেখেছি তার মাকে এবং তার আত্মীয় স্বজনকে। তাদের তাদের দাবি হচ্ছে যে তাদের দাবি হচ্ছে যে আসলে তিনি এই টাকাটা আসলে চুরি করেননি, এটি আসলে তার কাছে আগে থেকে ছিল, এমনটাই কিন্তু বলা হচ্ছে। আমরা এই ফায়ার সার্ভিসের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা একটু কথা বলছেন, আমরা একটু তাদের কথা একটু শোনার চেষ্টা করব।
সব খবর আমরা জানি নাই, আমরা ডুবে গেছে এইটুকুই জানি। আমরা এইভাবে আসা উদ্ধার করি।
আপনাদেরকে কে জানিয়েছে এখানে?
এখানে আমরা রাজশাহী কন্ট্রোল রুমের মাধ্যমে জানি। রাজশাহী কন্ট্রোল রুমে জানাইছে, আমাদের কন্ট্রোল রুমকে আমাদের অবগত করছে, আমরা উদ্ধারের জন্য চলে আসছি।
আপনারা কি মৃত অবস্থায় উদ্ধার করেছেন?
হ্যাঁ, আমরা মৃত অবস্থায় উদ্ধার করছি, মৃত অবস্থায় উদ্ধার করছি।
আপনারা আপনারা শুনছিলেন যে ফায়ার সার্ভিসের যে ইউনিট যারা রাজশাহী থেকে আসলে এসেছে তারা আসলে কথা বলছে। আমরা আরেকজনের একটু বক্তব্য শুনি।
ফোন দিয়েছিল এবং ট্রিপল নাইন থেকে ওই মেসেজের পরিপ্রেক্ষিতে আমি সরজমিনে আসলাম। সরজমিনে আসার পর আমি আমার কন্ট্রোল রুমে যোগাযোগ করার পর যে দেখলাম যে ওখানে ডুবুরি টিমের দরকার, তখন ডুবুরি টিম পাঠালছে ওখান থেকে। জি, তারপরে উদ্ধার করতে সক্ষম হয়েছে। ডুবার সম্ভবত প্রায় একটা পঁচিশে অথবা বিশে মেসেজ পেয়েছি আমরা। উদ্ধার হলো চারটা, মোটামুটি চারটা, প্রায় চারটা, তিন ঘন্টা।
মোটামুটি চারটে
না, রাজশাহী থেকে তো আসতে সময় লেগেছে আমার টিমকে।
না আসার পরে আর আমরা
আসার সাথে সাথে তো আমাদের দশ মিনিটের ভিতরে কাজ সাকসেস। না, স্রোত ছিল না, পানি বদ্ধ।
যে আপনারা ফায়ার সার্ভিসের যে ইউনিট আসলে এটি উদ্ধারে কাজ করেছে তাদের বক্তব্য শুনছিলেন যে তারা যেটি বলছেন যে প্রায় একটা বিশের দিকে তারা আসলে খবর পেয়েছেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তারা এই ঘটনাস্থলে এসেছেন এবং প্রায় তিন ঘন্টার মতো তিনি নিখোঁজ ছিলেন এবং তারপরে কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে। তবে দুর্ভাগ্য যে ততক্ষণে তিনি মারা গেছেন এবং তার হাতে আমরা কিছু টাকাও দেখতে পেয়েছি। সেই মৃতদেহের যেই ব্যাগে করে রাখা হয় পুলিশের, সেই ব্যাগের মধ্যে সেই টাকাটাও রাখা হয়েছে। এখানে উৎসুক যে জনতা তাদেরকে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে নওগাঁ জেলার চকগৌরী এলাকা, সদর উপজেলার, এবং চকগৌরী যে স্কুল মাঠ আছে, অর্থাৎ যেখানে ধানের হাট লাগে, সেইখানেই কিন্তু মূলত এই ঘটনা ঘটেছে। ধানের হাটের পাশে যেই বড় একটি ক্যানেল আছে পুকুরের মতো বা দিঘির মতো, সেইখানে তিনি আসলে পড়ে যান এবং এখানকার দুই রকম বক্তব্য পাওয়া গেছে। আমরা যতটুকু আগেও বলছিলাম যে কেউ কেউ বলছেন যে এটিএম বুথ থেকে টাকা তুলবার পরে সেই টাকা হাত থেকে ছিনিয়ে নিয়ে তিনি আসলে দৌড় দেন এবং পানিতে ঝাঁপিয়ে পড়েন মানুষজনের রোষানল থেকে বাঁচার জন্য। আরেক পক্ষ বলছেন যে তার হাতে আগে থেকেই টাকা ছিল, নিশ্চয়ই সেই ঘটনা পুলিশ উদ্ধার করবে। এখানে পার্শ্ববর্তী যে ফাঁড়ি আছে সেই ফাঁড়ির যারা পুলিশ কর্মকর্তা আছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে তারাও এসেছেন এবং তারা অবশ্য জানবার চেষ্টা করছেন আসলে প্রকৃত ঘটনা কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর সংখ্যক মানুষ, যেহেতু প্রায় তিন ঘন্টার বিষয়, কানে কানে আসলে বহু মানুষের কাছে খবর গেছে। এখানে মানুষজন এসেছেন যে আসলে কি ঘটনা ঘটলো কিংবা মানুষটাকে আসলে পুকুরে ঝাঁপ দিয়েছিলেন কিনা, লাফ দিয়েছিলেন কিনা সেটি নিয়েও একটি কনফিউশন ছিল। শেষমেশ কিন্তু তাকে এই পুকুর থেকে উদ্ধার করা হয়, অর্থাৎ যে ক্যানেল আছে সেই ক্যানেল থেকে কিন্তু উদ্ধার করা হয়। যেহেতু প্রচণ্ড রকম ঠান্ডা যাচ্ছে, এই ঠান্ডার মধ্যে তার যে আসলে বেশিক্ষণ বেঁচে থাকবার কথা নয় সেটি কিন্তু আগে থেকেই ফায়ার সার্ভিসের যারা কর্মী তারা যখন প্রথমে উদ্ধারে নামেন তখন কিন্তু তারা বলছিলেন এবং অনেক কষ্ট করে তারা বেশ কিছুক্ষণ খোঁজ করবার পরেই কিন্তু উদ্ধার করা হয়েছে। আপনারা জানেন যে নওগাঁয় যেহেতু ফায়ার সার্ভিসের কোনো ডুবুরি ইউনিট নাই, যার কারণে এখানে যে কোনো ধরনের পানির নিচে যে খোঁজার যে বিষয় সেটি করতে গেলে রাজশাহী থেকে ইউনিটকে আসলে খবর দিতে হয় এবং সেই কাজটি কিন্তু এখানকার যারা আশপাশের লোকজন আছেন তারা তাদেরকে খবর দিয়েছিলেন এবং তারা এসে কিন্তু সঙ্গে সঙ্গে এখানে নেমে যে উদ্ধার অভিযান সেটি কিন্তু শুরু করে। প্রায় এক ঘন্টার মতো তারা এই অভিযান পরিচালনা করে এবং এরপরে কিন্তু তাকে আসলে উদ্ধার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক যারা মানুষজন এবং যেহেতু যে ব্যক্তি মারা গেছেন তারও বাড়ি আশপাশেই, যার কারণে তার যারা আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু এসেছেন এবং তারা কিন্তু দাবি জানিয়েছেন যে আসলে তিনি চোর ছিলেন না কিংবা এই চুরির সঙ্গে যুক্ত ছিলেন না। কিন্তু অনেকেই বলেছেন যে তিনি বিভিন্ন সময় নেশা করতেন, যার কারণে সেই নেশার টাকা আসলে জোগাড় করতে গিয়েই তিনি প্রাণ হারিয়েছেন কিনা এটিও একটি সন্দেহের বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুলিশের যে ইউনিট তারা আসলে এই মুহূর্তে অপেক্ষা করছে যে এই মৃতদেহটি তারা এখন সুরতহাল বা অন্যান্য যে কার্যক্রম আছে সেগুলো আসলে তারা পরিচালনা করবেন বলেই কিন্তু এখানে অপেক্ষা করছেন। এখানে পুলিশের একজনের সঙ্গে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি। ভাই, এখন কি অবস্থায় উদ্ধার করলেন, এখন প্রক্রিয়া কি আপনাদের?
এখন আমার সিনিয়র অফিসার তারা কথা বলবে। হ্যাঁ, আমার সিনিয়র।
না, উদ্ধার বলতে কি, ওইটা ওই যে রাজশাহীতে ডুবুরি টিম আসছিল আর কি। এর আগে ফায়ার সার্ভিস আসে প্রথমে, আসার পরে আর কি ওই যে ডুবুরি টিম এসে আর কি উদ্ধার করলো আর কি।
কোনো পক্ষের কি কোনো অভিযোগ পেয়েছেন কি, বা
না, ওইটা তো এভাবে এখনো ওইরকম কোনো অভিযোগ হয় নাই।
এটাকে এখন সুরতহাল করা হয় বা অন্যান্য?
সে তো উদ্ধার করছে, এখন আসবে তারপরে। আর আমাদের সিনিয়র স্যার আসতেছে, তো আসলে কথা বলবো।
তার মানে আসলে পুলিশের যে পরবর্তী যে কার্যক্রমগুলো আপনার সুরতহাল বলেন কিংবা পোস্টমর্টম বলেন সেই কাজগুলো নিশ্চয়ই তারা করবেন, যেহেতু এটির একটি অভিযোগ আছে যে চুরির করা বা না করা, সেই যে অভিযোগ আছে, যার কারণে তারা আসলে এই মৃতদেহটি এখন সুরতহাল শেষ করে নওগাঁ জেনারেল হাসপাতাল যে মর্গ আছে মর্গে তারা পাঠাবেন এবং সেখানেই আনুষঙ্গিক যেই প্রক্রিয়াগুলো আছে সেটি নিশ্চয়ই সমাপ্ত করে তারপর পরিবার।
পরিবারের কাছে হয়তো মৃতদেহ বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হবে।